হ্যালো বন্ধুরা, দেখো এটা একটা দত্ত প্রিয়া গাছ। এই গাছটা তোমরা অনেকেই জানো না। এই গাছটা 12 মাস ফুল ফোটে। দেখো কত ফুল আছে, ফুলগুলো কি সুন্দর লাগে দেখতে। এই গাছটা তোমরা অবশ্যই লাগাও। আমি এখান থেকে অনেক চারা করেছি, এই যে এখান থেকে ডাল কেটেছি, এই যে এখান থেকে ডাল কেটে অনেক চারা করেছি। আজকে একটা চারা বসাবো, তোমাদেরকে দেখাবো। এই চারাটা একটা তেলের প্যাকেটের মধ্যে কেটে বসিয়েছিলাম। এই দেখো, এইটা বসিয়েছিলাম তেলের প্যাকেটের মধ্যে, এটা আজকে বসিয়ে দেবো। এই টবটার মধ্যে শীতের গাছ বসানো ছিল, গাছগুলো উঠিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে এই দত্ত প্রিয়া গাছটা লাগাবো। দেখো ফুলও চলে এসেছে। এখানে মাটি করেছি, গোবর সার, এবার মাটিটা করে রাখি, করে বস্তার মধ্যে মুখ বেঁধে রেখে দিই। গোবর সার, খোল, নিম খোল দিয়ে এটা মাটিটা করে রেখেছিলাম। এই মাটিটা দিয়ে এখন বসিয়ে দেবো। নিচে এই যে পাতা টাতা দেওয়া আছে, খোলাম কুচি দেওয়া আছে, তারপরে পাতা টাতাগুলো দেওয়া আছে। দিয়ে এই পাতাগুলো দেখো পচে এসছে। অনেকদিন শীতের গাছগুলো ছিল, ওগুলো উঠিয়ে দিয়েছি, দিয়ে আর নতুন করে ইয়ে করলাম না, এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। এই দেখো এই গাছটা এখান থেকে বের করব। শুকিয়ে গেছে, জল পায় না, মানে খুব একটা যত্ন দরকার হয় না এই গাছের, এরকমই গাছটা ভালো হয়। এই একটা তেলের প্যাকেটের মধ্যে লাগিয়েছিলাম, এই তেলের প্যাকেটটা থেকে বের করে এরা কত শিকড় বেরিয়ে গেছে, এই দেখো অনেক শিকড় বেরিয়ে গেছে। এই গাছটা আজকে এখানে লাগিয়ে দেবো। এটা অনেকগুলো গাছ আমি লাগিয়েছি, অনেক বড় বড় হয়ে গেছে গাছগুলো ডাল কেটে কেটে। আজকে এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যার জন্য এখানে রিপোর্ট করে দিলাম। এই মাটিটা দিয়ে বসিয়ে দেবো। এই মাটিটা আমি করে রেখেছিলাম। গাছটা যখন আরও অনেক ঝোপালো হবে, এখান থেকে ডাল কেটে আবার এটা লাগিয়ে দেবো, আর এটা আস্তে আস্তে ঝোপালো হয়ে যাবে। এখানে কিছু সার দেবো, যে জৈব সার, নিমখোল আর হলুদ, এটা উপরে একটু দিয়ে দেবো, যাতে ফাঙ্গাস টাঙ্গাস অ্যাটাক না করে। একটু চেপে চেপে দিতে হবে। এই গাছটা অল্প যত্নেই ভালো হয়, খুব একটা যত্ন করে নিতে হয় না। তোমরা এইভাবে একটা দত্ত প্রিয়া লাগাতে পারো, একটা লাগিয়ে ফেলো, খুব সহজে এই গাছটা হয়। গাছটা খুব একটা যত্ন দরকার না। আমি যেগুলো গাছে কম যত্ন হয় সেই গাছগুলো আমি লাগানোর চেষ্টা করি, কেননা যত্ন খুব একটা করতে পারি না তো, যার জন্য।
জল দিয়ে দেবো গাছটায়। এই মাথাগুলো একটু করে কেটে দেবো, তাহলে এটা বুশি হবে খুব। আর এই দেখো মাথাগুলো পোকা লেগে গেছে, এই মাথাগুলো ছেঁটে দেবো। এখান থেকে আবার অনেক ডাল বেরোবে, গাছটা অনেক বুশি হবে। এই ডালটা আবার লাগিয়ে দেবো। ডালটা যখন আবার গাছ হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ডালটা এখন একটু ফাঙ্গিসাইড দিয়ে লাগিয়ে দেবো। পাতাগুলো সব ছেটে দিলাম, এটা এখন লাগিয়ে দেবো। এই বর্ষা পড়লে এই গাছটা বেশি ফুল ফোটে, ফুলগুলো দেখতে ভালো লাগে। ফুলগুলো কত সুন্দর দেখো, 12 মাস ফুল ফোটে। বর্ষার সময় গাছ ভর্তি ভর্তি ফুল ফোটে। এই ডালটাই সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিয়ে লাগিয়ে দেবো। এটা যখন গ্রো করবে তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যালোভেরা জেল দিলেও হবে, অ্যালোভেরা জেল আর সাফ ফাঙ্গিসাইড দিয়ে লাগিয়ে দিলে এটা চারা হয়ে যাবে। এই ডালটা আমি এই ছোটো পুচকি ডালটাও এটা লাগিয়ে দেবো তোমাদের দেখানোর জন্য যে এটা খুব ইজিলি গ্রো করে। এটা পাশে লাগিয়ে দিলাম, এই দুটো গাছ লাগিয়ে দিলাম। যখন আবার এই গাছটা গ্রো করবে, মানে গাছটা শিকড় বেরোবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।